প্রিয় ছাত্রছাত্রী, মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বর প্রশ্নমানের একটি প্রশ্ন আলোচনা করছি। প্রশ্নটি হলো, জেনমি বিরোধী আন্দোলন কী বা অ্যান্টি জেনমি মুভমেন্ট কী? জেনমি একটি মালায়ালাম শব্দ, যার অর্থ জমিদার। কেরালা রাজ্যের মালাবার উপকূলের হিন্দু জমিদারদেরকে জেনমি বলা হতো। অহিংস অসহযোগ আন্দোলনের সময় এই হিন্দু জমিদার বা জেনমিদের বিরুদ্ধে স্থানীয় মুসলিম প্রজারা যে সশস্ত্র বিদ্রোহ করেছিল, তা মবলা বিদ্রোহ নামে পরিচিত ছিল। 1940 খ্রিস্টাব্দে পুনরায় এই মালাবার উপকূলে, অর্থাৎ কেরালার এই উপকূলীয় সমভূমি অঞ্চলে বামপন্থী নেতাদের নেতৃত্বে স্থানীয় নাম্বিয়ার ও নায়নার জমিদার বা জেনমিদের বিরুদ্ধে ওই এলাকার স্থানীয় কৃষকদের নিয়ে যে আন্দোলন গড়ে তুলেছিল, তাকে জেনমি বিরোধী আন্দোলন বা অ্যান্টি জেনমি মুভমেন্ট বলে। আর এই আন্দোলনে বেশ কিছু মানুষ নিহত হয় এবং চারজন বামপন্থী নেতার বিচারে ফাঁসি হয়।